বর্তমান আর্থিক বছর অর্থাৎ FY 23-4 শেষ হতে চলেছে। এবছর আপনার আয়ের ওপর কর বাঁচানোর এটাই শেষ সুযোগ। 31শে মার্চের পর করদাতারা বিভিন্ন কর সঞ্চয় ইনস্ট্রুমেন্টগুলিতে বিনিয়োগ করে 2023-24 সালের কর কমাতে পারবেন না। 31শে মার্চের আগে ট্যাক্স সঞ্চয় সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে জেনে নেওয়া উচিত, যাতে শেষ সুযোগটি হাতছাড়া না হয় আর আপনি সহজেই কর বাঁচাতে পারেন। চলুন এবার আলোচনা করা যাক সেই পদ্ধতিগুলো নিয়ে যার মাধ্যমে আপনি আয়কর বাঁচাতে পারবেন। প্রথমত, আপনাকে আপনার আয়ের ওপর আপনার মোট করের বোঝা নির্ধারণ করতে হবে। এর জন্য আয়কর বিভাগের ওয়েবসাইট incometaxindia.gov.in দেখুন এবং ট্যাক্সের তথ্য ও পরিষেবার ট্যাক্স টুলের অধীনে ভিউ অল অপশনে ক্লিক করুন। এরপরে আপনাকে ট্যাক্স ক্যালকুলেটরে ক্লিক করতে হবে। আপনার আয়ের বিশদ তথ্য, ট্যাক্স সঞ্চয় বিনিয়োগ বা এ পর্যন্ত করা ছাড়গুলি পূরণ করার মাধ্যমে আপনি পুরনো এবং নতুন উভয় কর ব্যবস্থার অধীনে আপনার কর দায় নির্ধারণ করতে পারেন। সেই অনুযায়ী আপনার পছন্দের কাঠামো নির্বাচন করুন। পুরনো ট্যাক্স ব্যবস্থায় প্রায় 70টি ছাড় এবং ডিডাকশন রয়েছে, যার সাহায্যে আপনি আপনার করের বোঝা কমাতে পারেন। নতুন কর কাঠামোয় কর বাঁচানোর সুযোগ কম, মানে প্রায় কোনো ছাড়ই নেই। এছাড়াও করের হার কম। নতুন কর ব্যবস্থায় বছরে 7 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপর কোনো কর নেই, যেখানে পুরনো ব্যবস্থায় 5 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপর কোনো কর নেই। আপনি যদি একজন বেতনভোগী ব্যক্তি হন এবং পুরনো ব্যবস্থার মতো আপনি নতুন ব্যবস্থাতেও 2023-24 বছরে 50,000 টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশন পাবেন। সব মিলিয়ে নতুন ব্যবস্থায় 7,50,000 টাকা পর্যন্ত বেতনভোগী ব্যক্তিদের আয়ের ওপর কোনো কর দিতে হবে না। কর বাঁচানোর উদ্দেশ্যে বেশিরভাগ মানুষই আয়কর আইনের ধারা 80C ব্যবহার করেন। এটি জীবন বীমা, EPF, tuition fee ইত্যাদির মতো বিষয়গুলিকে কভার করে। কর বাঁচানোর জন্য বিনিয়োগ করার আগে আপনি বর্তমান বছরে এই শিরোনামের অধীনে ইতিমধ্যেই কত টাকা ব্যয় করেছেন তা দেখে নিন। আয়কর আইনের 80C ধারার অধীনে 1.5 লক্ষ টাকার সীমা থেকে এই পরিমাণ বাদ দেওয়ার পরেই নতুন বিনিয়োগ শুরু করা যায়। যদি ধারা 80C এর সীমা শেষ হয়ে যায়, আপনি public provident fund, PPF, tax saving fixed deposit, equity linked saving scheme বা ELSS এ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট এবং সুকন্যা সমৃদ্ধি যোজনার মতো স্কিমগুলিতে বিনিয়োগ করতে পারেন। এর মধ্যে ELSS এর সর্বনিম্ন 3 বছরের লক ইন পিরিয়ড রয়েছে। যদি ধারা 80C এর সীমা সম্পূর্ণরূপে ব্যবহার করা হয়ে থাকে, অতিরিক্ত কর বাঁচানোর জন্য আপনি ন্যাশনাল পেনশন সিস্টেম বা NPS এও বিনিয়োগ করতে পারেন। আপনি ধারা 80CCD এর 1B এর অধীনে NPS এর একটি টায়ার 1 অ্যাকাউন্টে বিনিয়োগের ওপর 50,000 টাকা পর্যন্ত অতিরিক্ত ডিডাকশন পেতে পারেন। হাসপাতালের ক্রমবর্ধমান খরচ থেকেই স্পষ্ট, স্বাস্থ্য বীমা প্রত্যেকের জন্য অপরিহার্য।
স্বাস্থ্য বীমা শুধুমাত্র আপনার হাসপাতালের খরচই কভার করে না, কর বাঁচাতেও সাহায্য করে। IT আইনের ধারা 80D এর অধীনে আপনি যদি নিজের, আপনার স্ত্রী এবং সন্তানদের জন্য স্বাস্থ্য বীমা কেনেন, তাহলে আপনি প্রিমিয়ামে 25,000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। প্রবীণ নাগরিক বাবা মায়ের জন্য প্রদত্ত প্রিমিয়ামে 50,000 টাকা পর্যন্ত ছাড় রয়েছে। চতুর্থ অপশনটি বিনিয়োগ নয়, তবে এটি কর বাঁচাতে সহায়তা করতে পারে। সমাজ কল্যাণমূলক কাজে দান করে আপনি ট্যাক্স বাঁচাতে পারেন। আয়কর আইনের ধারা 80G এর অধীনে ত্রাণ তহবিল এবং দাতব্য সংস্থাগুলিতে অনুদান দেওয়ার ক্ষেত্রে আপনি কর ছাড় পাবেন। দাতব্য সংস্থার উপর নির্ভর করে অনুদানের পরিমাণের উপর 50% বা 100% ছাড় দাবি করা যেতে পারে। কোনো ঝামেলা এড়াতে নগদ অর্থ প্রদানের পরিবর্তে চেক, ডিডি বা অনলাইনের মাধ্যমে এই দান করতে পারেন। ট্যাক্স বাঁচানোর পঞ্চম উপায় হলো বাড়ি ভাড়া। বেতনভোগী কর্মচারীরা যারা ভাড়ায় থাকেন তারা হাউস রেন্ট অ্যালাউন্স বা এইচআর এর ওপর কর ছাড় ক্লেম করতে পারেন। এর জন্য নিয়োগকর্তাকে আপনাকে এইচআরএ প্রদান করতে হবে। আপনি যে বাড়িতে থাকেন তার উপর এইচআরএ ক্লেম করার জন্য কিছু শর্ত রয়েছে। প্রথম, এইচআরএ হিসেবে প্রাপ্ত প্রকৃত পরিমাণ। দ্বিতীয়, মেট্রো শহরগুলিতে বেসিক বেতনের 50% প্লাস ডিএ এবং নন মেট্রো শহরগুলিতে বেসিক বেতনের 40% প্লাস ডিএ। আর তৃতীয়, বার্ষিক বেসিক বেতন এবং ডিএ থেকে বার্ষিক ভাড়ার 10% বিয়োগ করার পরে অবশিষ্ট পরিমাণ। আপনি তিনটের মধ্যে সর্বনিম্ন পরিমাণের সমান একটি ছাড় পাবেন। এই ট্যাক্স সঞ্চয় বিকল্পগুলিকে সাবধানে বিবেচনা করুন আর 31শে মার্চের আগে এতে বিনিয়োগ করে আপনার আর্থিক লক্ষ্যগুলি নির্দিষ্ট করুন। কোনো সমস্যা এড়াতে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ভাড়ায় থাকেন কিন্তু কোম্পানির কাছে ভাড়ার রসিদ এবং ভাড়া চুক্তি জমা না দেন, তাহলে আপনি আইটিআর ফাইল করার সময় এইচআরএ ক্লেম করতে পারেন।